নমস্কার বন্ধুরা, The bong cookbook চ্যানেলের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো অসাধারণ স্বাদের আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। চিংড়ি মাছের অনেক রকম recipe আমরা বাড়িতে বানিয়ে থাকি, তবে এইভাবে একবার আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি বানানোর জন্য প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার এই চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলোতে হলুদ গুঁড়ো আর নুন মাখিয়ে নেব। এবার একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে একে একে চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। তবে চিংড়ি মাছ খুব বেশি সময় ধরে ভাজার দরকার হয় না, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। ঠিক এভাবেই চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে আমার চিংড়ি মাছগুলোকে ভাজা হয়ে গেছে, এবার তুলে একপাশে রেখে দেব। এবার ওই কড়াইতেই আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দেব। শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। এখানে আমি দুটো বড় মাপের আলু চার টুকরো করে কেটে রেখেছিলাম। আলুগুলোকে এখানে উল্টে পাল্টে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব কুচানো পেঁয়াজ আর রসুন বাটা। এখানে একটা বড় মাপের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম আর রসুন বাটা দিয়েছি এক চামচ পরিমাণ। পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। এরপর এর মধ্যে বাকি মশলাগুলো একে একে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর অর্ধেক চামচ জিরের গুঁড়ো। সমস্ত মশলাগুলো দিয়ে দেওয়ার পর খুব সামান্য পরিমাণ জল দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব।
অল্প একটু কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর খুব সামান্য পরিমাণ চিনি। এবার আবার খুব সামান্য জল অ্যাড করে সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নেব। এখানে আপনারা জলটা স্কিপও করতে পারেন, যাতে মশলাটা পুড়ে না যায় সে কারণেই আমি জল অ্যাড করেছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ সর্ষে বাটা। এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে একসাথে বেটে নিয়েছিলাম। সর্ষেটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে এর মধ্যে জল দিয়ে দেব। এখানে আমি তিন কাপ পরিমাণ জল ব্যবহার করেছি। জল দেওয়ার পর ঢাকা দিয়ে তরকারিটা রান্না হতে দেব যতক্ষণ না পর্যন্ত আলুটা সেদ্ধ হয়। আলুটা সেদ্ধ হয়ে এলে ঢাকা খুলে এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়ার পর অল্প সময় ধরে তরকারিটা ভালো মতো ফুটতে দেব। এবার সব শেষে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি দেওয়ার পর তরকারিটা অল্প একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল recipe. তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য টাটা।